ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর ডিম কি হয়ে গেছে?
হ্যাঁ, ডিম হয়ে গেছে।
আচ্ছা, ডিম হয়ে গেছে। বন্ধুরা, আমরা একটা নতুন খাবার করতে চলেছি। তবে কি, আমার কাছে চার পিস ডিম নিয়ে নিয়েছি। এই চার পিস ডিমের চপ বানাবো। তাহলে আমাদের এই ভিডিওটি দেখতে গেলে সম্পূর্ণভাবে আমার সাথে থাকতে হবে। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন আর এনজয় করুন। তাহলে চলুন, এই চারটে ডিম আমি সিদ্ধ করে নেব, নিয়ে কিভাবে ডিমের চপ বানাচ্ছি দেখতে পাবেন। আলু পাঁচ পিস নিয়ে নিয়েছি, তার জন্যে ডিমের চপ বানা বানার জন্যে। আর এই আলু খোলাগুলো আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে একটু সিদ্ধ করে নেব। তবে বন্ধুরা, ডিমের চপ আমরা বানাচ্ছি বটে। আর কিছু আমার কাছে লাগবে টোস্ট বিস্কুট, গুঁড়ো করে নেব। কিছু আছে নিয়ে নিলাম, তার জন্য গুঁড়ো করব। সম্পূর্ণভাবে ভিডিওটা দেখে যাবেন।
আর এই লঙ্কা।
আর আমার চ্যানেল থেকে যদি পছন্দ করেন অন্তত একটা লাইক করে দিও। তাহলে ঠিক আছে, ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখুন।
আমি লঙ্কাটা ভেজেছি, ওই যে ডিমের চপ করবো বলে, আর আমি গুঁড়ো করে নেবো।
এবারে গুঁড়ো করে নেব,
একটু নুন দিয়ে দিয়েছি, নাহলে তো গুঁড়ো করা যাবে না।
মচমচে থাকবার জন্য, তাই তো?
হ্যাঁ,
আজকে কিসের চপ হচ্ছে?
আজকে ডিমের চপ হবে।
আর ডিমের চপ,
আগের বার করেছিল আলু ভাতের চপ, আজকে করবো ডিমের চপ।
আগে আলুর চপ, আলুর চপ, পেঁয়াজি, তাই তো
আলুর চপ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
বানানো হচ্ছে। আর সন্ধ্যাবেলা, তাই তো
হুম,
হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, বিস্কুটের গুঁড়ো হয়ে গেছে, লঙ্কা ভেজে গুঁড়ো করা হয়ে গেছে, এইদিকে টোস্ট বিস্কুট গুঁড়ো করা হয়ে গেল। আচ্ছা, ওইদিকে তো ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর ডিম কি হয়ে গেছে?
হ্যাঁ, ডিম হয়ে গেছে,
আচ্ছা, ডিম হয়ে গেছে, তাহলে এখানেই চলে আসবে।
আলুটা বাকি আছে, আলুটা বাকি আছে, ডিমটা হয়ে গেছে।
হ্যাঁ, আলু বাকি আছে।
এই যে চারটে ডিম সিদ্ধ করে এনেছি।
আচ্ছা, বাহ।
ডিমটা আমি
আচ্ছা, আগে কি বলতো বলতো, ডিম হয়ে গেলে বলে এরকম ঘুরিয়ে দেখে নিতে হতো, বলে এরকম যেহেতু প করে ঘোরে তাহলে বলবে ডিম সিদ্ধ হয়ে গেছে,
সিদ্ধ হয়ে গেছে, আর নাহলে সিদ্ধ হয় না।
নাহলে বলবো ডিম এখন বাকি আছে।
অনেক আগেকার লোকেরা বলতো, তাই তো?
হ্যাঁ, আগেকার লোকেরা বলতো
হ্যাঁ, আর ডিম দিলে মুরগির ডিম বলো হাঁসের ডিম বলো, এইরকম করে দেখে দেখে দেয়, কিভাবে বুঝতে পারি না
না, ওরা বসে
ওটা পচা নাকি দেখ।
ওটা পচে নাকি, ওরা কিভাবে বোঝে জানি না, দোকানে নাড়িয়ে দেখে দেয়।
ওরা পচা নাকি। হ্যাঁ, আবার কেউ নাড়িয়েও দেখে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন ডিম খারাপ থাকলে ঢক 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 করে আওয়াজ হবে।
ঢক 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 করে আওয়াজ হয়।
তা একদিকে ডিম খোলা ছাড়াচ্ছে, আমার পাতে দিয়েছে এই জায়গার মধ্যে, আমার বলা বলেছে। আর এই ডিম আমি দুভাগ করব, একটা ডিমকে তার ডিম আমার একটা একটা ডিমকে দুভাগ করে নিয়েছি, চার পিস ডিমে আট পিস হয়ে গেছে। আলুটা বাকি আছে, আলুও হয়ে এসছে।
আলু হয়ে গেছে।
তাহলে আলুটা আসুক, কিভাবে করছি তাহলে ফুল ভিডিওটাকে দেখে যাবেন। তা আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলুও চলে এসছে আমার সামনে। তাহলে প্রথমে কি দেখিয়েছি, প্রথমে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, চারটে ডিমকে আট পিস করা হয়ে গেছে। এইদিকে টোস্ট বিস্কুট কিছু গুঁড়ো করা হয়ে গেছে, এইদিকে লঙ্কা ভাজা গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধটা মাখিয়ে নেব। তাহলে আমার গরম মশলা জিরেটা এখানে নিয়ে চলে এসো, তাহলে আমি মাখিয়ে নেব। বন্ধুরা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দেবো নুন স্বাদ মতন, দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেজে যে গুঁড়ো করা হয়েছিল দিয়ে দেবো, গরম মশলা, গরম মশলা দিয়ে আর একটা দেবার। এবারে জিরে ভেজে যে গুঁড়ো করা হয়েছে সেটা কিছুটা দিয়ে দেবো, গুঁড়ো এর সঙ্গে দিয়ে দেবো। ব্যাস, গোলটা করে নিচ্ছি। এটাও আটটা ভাগ করে নেব। একদম আটটা গোলটা হয়ে গেছে ও আলুর চোখাটা। এবারে ভালো করে চেপে নেব। একটা ডিম নিলাম, তাহলে চপ ভাজার জন্য ডিমের কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল দিয়ে দেবো কড়ায়।
চপগুলো ছাড়তে থাকবো, তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা তুলে নেব। তা বন্ধুরা, ডিমের চপ আমরা প্রথমেই বানালাম, কোনো দিন বানাইনি। তা কেমন লাগলো আপনাদের? তাহলে আপনারা ভালোবেসে একটা
কমেন্ট করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।
হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লাগে অন্তত লাইক করে দিও।
বলো।
তাহলে দেখা হচ্ছে। এখন খেয়ে দেখি কীরকম হয়েছে, তাই তো?
একদমই না, তুমি একটা না,
হ্যাঁ, তুমি আগে নাও, খাও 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 খাও।
এই না তুমি আগে বহনি করো।
না না, তুমি খাও।
হুম, হেভি হয়েছে, ঝাল ঝাল।
কেমন হয়েছে? দারুণ হয়েছে, মিডিয়াম ঠিকই আছে, নুন ফুন ঝাল ফাল ঠিকই আছে, খুব একটা ঝালও হয়নি, যেমন ডিমের চপ সেরকম ঠিকই আছে।
না,
তবে আমার দোষে একটা গুঁড়ো হয়ে গেছে তুলতে গিয়ে। তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই তোমরা অন্তত সাবস্ক্রাইব করতে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।
টাটা।